तो चलिए शुरू करते हैं।
তো হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা এখন আছি আমাদের কলেজেরই গেটের সামনে। ইতিমধ্যে আমরা কলেজের মধ্যে প্রবেশ করে ফেলেছি। এখন আপনারা সবাই দেখতেই পাচ্ছেন আমাদের কলেজ গেট থেকে প্রশাসনিক ভবন পর্যন্ত যে গলিটা, এটা পুরোটাই এভাবে গেট এবং ফুল দিয়ে সুসজ্জিত আছে।
लेकिन एक सेकंड।
বাহ, এখানে কি লেখা আছে? She has made us fly faster.
মানে এটা কোনো কথা?
আজকে কলেজের আমি যেদিকে দেখাচ্ছি শুধু একটা জিনিসই দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে চারিদিকে শুধু কন্টেন্ট ক্রিয়েটর আর কন্টেন্ট ক্রিয়েটর। যেদিকে দেখাচ্ছি হয় ভিডিও করতেছে, না হয় ছবি তুলতেছে। চলুন আপনাদেরকে একটু সামনে হেঁটে দেখাচ্ছি সামনের কি অবস্থা। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য।
Thanks. Love you.